রমজানের ওই রোজার শেষে এলো খুশির দিন। একটা গান ছিল না, কত শুনতাম রেডিওতে ছোট থাকতে। তো এই যে একটা মাস রোজা রাখার পর খুশির দিনটা আসলো আজকে। তো so hello everyone, welcome back to my channel Najnin Vlogs. তো আপনারা কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে, দেশে এবং দেশের বাইরে, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। তো আমরা সকালে ঘুম থেকে উঠছি একদম চারটায়। তো তখন ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড আর ওরা মানে তিন ভাই মিলে শ্বশুর শাশুড়ির কবর জিয়ারত করার জন্য চলে গেছে। আর ফজরের নামাজ পড়বে, তারপরে কবরটা জিয়ারত করে আসবে। তো আর আমরাও সকালে উঠে নামাজ পড়ছি সবাই মিলে। তো এখন প্রায় সাড়ে ছয়টা সাতটার মতোই বাজে। তো সব কিছু গুছানো কমপ্লিট, বিছানার চাদর টাদর সব নতুন একটা মানে নতুনটা পেরে নিছি, যেহেতু ঈদের দিন তো সব কিছু অল্প নতুন নতুন থাকলে ভালো লাগে রুমের মধ্যে। তারপরেও আমি কিছুটা মানে এবার ইয়া করি নাই, কারণ যেহেতু দুপুরবেলায় আমি বাবার বাসায় চলে যাব, তার জন্য অতটা মানে সব কিছু নতুন বাইর করি নাই, আবার ওগুলো গুছাইতে হবে তারপরে সে। তো যাই হোক, আমার ছেলেকে গোসল করিয়ে দিলাম গরম পানি করে, আরও এখন একটু সুস্থ হয়েছে, শুকাইছে। তো তার জন্য আজকে একদম সুতির একটা প্যান্ট পরে দিছি আর পাঞ্জাবি পরে দিছি। তো সে খুবই খুশি যে আজকে কাপড় পরতে পারছে, বহুত দিন থেকে মানে গামছা পরে থাকে যে, তো যার জন্যে। তো এখন কিন্তু নামাজ টামাজ পড়ে একদম চলে আসছে। তো আমি একটু একটু করে মানে ভিডিও ক্লিপ নিছি, একটু ব্যস্ত ছিলাম আজকে, তো ছেলে মেয়ে দুজনকে নিয়ে একটু ব্যস্ততার মধ্যে দিনটা কাটতেছে। আর সবাইকে ঈদ মোবারক জানাই। তো যাই হোক, আমার মেয়েটা কিন্তু একবারে একটা ড্রেস পরতেছে, যেহেতু ছোটো মানে নোংরা করে ফেলে কাপড়, তো যার জন্য এখন আর একটা ফ্রক পরিয়ে দিলাম। ওকেও কিন্তু গোসল করিয়ে দিছি আমি। এখন আর বাবার সাথে একটু গাড়িতে ঘুরতে যাব, খুবই খুশি ও। তো যাই হোক, ঘুরে টুরে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করছি, সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর একটু একটু করে সবই রান্না করছিলাম, যেহেতু ভাবছিলাম যে দুপুরবেলায় বাবার বাসায় চলে যাব, তার জন্য বেশি করে রান্না করে নেই, একটু একটু করে রান্না করছি। তো সেগুলো খাইয়া দেয়া সব কিছু গুছিয়ে যেটুকু আসছিল ওইটুকু মানে ফ্রিজে রাখছি, আর কাউকে দিয়ে দিছি, বাড়ির আশেপাশে মানুষকে দিয়েছি, খেয়ে মানে তারা খাবে। তো যাই হোক, এখন কিন্তু আমরা রেডি হয়ে বাবার বাসায় রওনা দিছি, গাড়িতে বসে আছি। তো আজকে আমি আপনাদের সামনে মানে ক্যামেরার সামনে আসলাম ভালো করে, কোনোদিন কিন্তু আসি না, মানে কাজকর্ম করি যে সেভাবে আসি, কিন্তু এরকম করে আসি না। তো আজকে আসলাম। তো এখন গাড়িতে আসি, আমার ছেলে মেয়ে আমি আমার হাজব্যান্ড, তো যাইতেছি। বহুত দূর কিন্তু আমাদের বাড়ি থেকে, মানে চাপড় থেকে ধুবড়ি প্রায় ষাট কিলোমিটার, তো বহুতখানি রাস্তা, বহুত টাইম লাগে যাইতে। তো এই জায়গাটা দেখেন কত সুন্দর দেখছেন। আর ঈদের দিন মানে বাবার বাসায় যাইতে আলাদা একটা ফুর্তি, মানে সব কাজকর্ম করে সেটাই একটা মনের মধ্যে মানে ইয়া থাকে যে আমি বাবার বাসায় যাব। তো যাই হোক, লাহে লাহে করে বাবার বাসায় আসাটা একটু মানে ইয়া হইতে মানে আসতে ইচ্ছা করে না এখন, যেহেতু নিজের সংসার হয়ে গেছে, সংসারের মহব্বত লাগে, মায়া লাগে, সেগুলো রাইখে আর আসতে ইচ্ছা করে না। এই যে প্রত্যেকদিন বিকালে আমি ঘরে পানি দেই, তো আজকের থেকে আর মানে হয়তো কতদিন দিতে পারবো না। তো আমি ভাবছি যে এক সপ্তাহ বা পনেরো দিনের মতো থাকবো বাবার বাসায়, তো সেটাই।
আর ছেলের স্কুল বন্ধ যেহেতু, মানে এক্সাম দেওয়ার পর কিন্তু আমি আর আসি নাই, যেহেতু রোজা রোজার মাস ছিল, তো হাজব্যান্ডকে একা রেখে আসলে তাকে রান্না বান্না করে দেওয়া, ইফতারের জন্য রেডি করে দেওয়া একটু ইয়া হয়ে যায়, কষ্ট হয়ে যায় মানুষের কাছে, মা মানে খাওয়াটা অল্প কষ্ট হয়, তো তার জন্য আসি নাই, বাড়িতেই ছিলাম। আর মিস্ত্রি ভাইয়ারা যেহেতু কাজ করলো আমাদের ঘরের, তো তার জন্য আসা হয়নি। তো এখন ভাবতেছি যে যাবোই, যেহেতু কয়টা দিন থাইকাই আসবো। এখন আর কাজকর্ম ওইরকম নাই, কাজ বন্ধ আছে, আর ছেলেরও স্কুল বন্ধ আছে, বিহুর বন্ধ, সামনে বিহু আছে, তো তার জন্য ভাবলাম যে এক সপ্তাহ বা পনেরো দিনের মতো থাকবো। আর দেখেন এখন পর্যন্ত আমাদের বাড়ি পাইনি, এটা যে কোন জায়গা ভুলে গেছি, বাঙালিপাড়া নাকি হইতে পারে, বাঙালিপাড়া হ। তো বাঙালিপাড়া পাইছি এখন। তো যাইতেছি যাইতেছি বহুতখানি রাস্তা। তো মা বাবা সকাল থেকে ফোন করতেছে যে কখন আসবা কখন আসবা, মানে তাদের ইয়া যে আমরা আসলে সে তাদের ঈদ ঈদ লাগে। তো আমার ভাইয়াটা ভাইটাও কিন্তু এসে পড়ছে, সে গুয়াহাটিতে থাকে, তো সে কালকে আসছে, আবার ঈদের পরের দিনই চলে যাবে। তো তার জন্যই আসা আমাদের মূলত, সে থাকবে না জন্য, তার সাথে দেখা হবে না জন্যে আমরা ঈদের দিনে আসলাম। নাহলে ভাবছিলাম যে ঈদের বা পরের দিন আসবো, যেহেতু বাড়িতেও আমার ভাসুরটা আসছে, যাটা আসছে, তো সবাই মিলে ভাবছিলাম যে ঈদের দিনটা বাড়িতেই কাটাবো, কিন্তু সেটা আর হলো না। ওখানে যদি ঈদের দিনটা কাটাই তো আমার ভাইয়ের সাথে মানে দেখা হবে না, ছোটো ভাইটার সাথে, তো তার জন্য আমরা ঈদের দিনই দুপুরে মানে রওনা দিছি। তো তার সাথে দেখা হবে, আর তারা সেও মানে ঈদের পরের দিনই চলে যাবে, ছুটি দেয়নি, একদিনই মাত্র দুই দিন নাকি ছুটি, রবিবার দিন আসছে, সোমবারে ঈদ, আবার মঙ্গলবারে চলে যাবে, মানে রাতের ট্রেন আছে, ট্রেন দিয়ে যাবে। তো তার জন্যে আসলাম। আর দেখেন রাস্তায় কতটা ভিড় দেখছেন। আর এটা হলো আমাদের আগের বাড়ি ছিল এখানে, আমরা আগে এখানে আমাদের বাড়ি ছিল, আর এখানে একটা মেলা আসছে, মানে ঈদ উপলক্ষে একটা মেলা আনছে ছোটো মোটো। তো ভাবতেছি একটু না মানে নাইমা ঘুরে যাই, আর আপনাদের সাথে একটু মানে শেয়ার করি কেমন। তো ভাবতেছি যে নামি। আর আমার মা মানে আগেই বলছিল যে ওইখানে মানে মেলার মতো লাগছে, তোমরা মানে দেখে আসতে পারবা। আর আমার ভাইটাও মানে আসছে এখানে, এখানে আসে নাই, মানে বিলাসীপাড়াতে ঘুরতে গেছিলো। আমি বলছিলাম যে ওইখানে দাঁড়িয়ে থাকিস, আমরা যাইতেছি, একসাথে ঘুরে টুরে যাব। আর আইসা আমার ছেলে দেখেন এই গাড়িটাতে চড়ছে, মানে অতটাও কিছু নাই, যেহেতু গ্রামের মধ্যে একটা ছোট্ট মেলা আনছে সবাই মিলে ঈদের জন্য, তো একদমই সিম্পল মেলার মতো আর কি, সাধারণ। তো এখানে উঠছে আমার ছেলে, তারপরে এখানে একটু ফটোশ্যুট করে সবাই, ফটোশ্যুটের জন্য একটু সাজাইছে। তো ভাবলাম দুই তিনটা ফটো আমরা উঠি, আর লাস্টে হয়তো ফটোগুলো আমি অ্যাড করে দিব, দেখতে পারবেন। তো মাশাআল্লাহ ভালোই লাগছে, একটু একটু মানে ভালোই মানে দোকান টোকান বসছে। আর আগে কিন্তু এখানে কোনো জীবনেও এগুলা হয়নি, এখন মানে আনছে মানুষ, মানে এখন দিন তো আর আগের মতো নাই, চেঞ্জ হয়ে গেছে যেহেতু। তো ওই যে সবাই ফটো উঠতেছে, আমরা একটু দাঁড়িয়ে আছি যে একটা ফটো উঠবো, তো সবাই যা ফটো উঠতেছে যেহেতু জায়গায় নাই, তো আমি পরে বললাম যে একটু সরেন, আমরা একটা ফটো উঠে যাই। তো সবাই সরে গেল, দুই তিনটা ফটো উঠে তারপরে যে বাবার বাসায় চলে আসছি একদম।
এখন সন্ধ্যায় হয়ে গেছে, আইসা খাওয়া দাওয়া করিনি এখনও। আর আমার ছেলে দেখেন এক্সামে ফার্স্ট হয়েছে, তার মামাকে আগে বলে রাখছিল যে মামা আমি এক্সামে ফার্স্ট হয়েছি, আমার জন্য কিছু নিয়ে আসবে। আর প্রত্যেকবারই এরকমই করে, ওর মামা মানে গুয়াহাটি থেকে যে আসবে তার আগে আগে ফোন করে বলবে আমার জন্য এটা আনবা ওটা আনবা। এবার বলছিল যে ট্রেন আনবা, আর রাস্তা রাস্তার মধ্যে যেন ট্রেন চলে ওইরকম একটা জিনিস নিয়ে আসবা। তো সেই যে নিয়ে আসছে, আর সে আসার থেকে মানে আসবে যে তখন থেকে মানে বলতেছে যাই আমি ওটা দিয়ে খেলবো। আয়সা নিয়ে এই যে ট্রেনটা বের করে নিয়েছে খেলার জন্য। তো এই দেখেন এখন এটা ফিটিং করবে, খেলবে, এগুলাই ওর মানে এগুলাই ফুর্তি, যেখানেই যাবে একটা নতুন নতুন খেলনা পাইলে বাস আর কিছু লাগে না। তো এগুলো নিয়ে বসে বসে খাওয়া দাওয়া নাই, এগুলো দিয়ে খেলবে তারপরে সে খাবে। তো এখন এটা ফিটিং করে দিতে হবে। তার মামাকে বলতেছে যে এটা ফিটিং করে দাও, আমি ফিটিং করতে পারি না। তো তার মামা এখন তাকে একটু হেল্প করবে। তো মা সব কিছু রেডি করতেছে, খাওয়া দাওয়া রেডি করতেছে, মানে আমরা খাবো এখন। আর দুপুরে খাইছি, এখন মানে ঈদের দিন কিন্তু অতটাও খাইতে ইচ্ছা করে না। রমজান মাসে যেহেতু মানে ঈদের আগের দিন কিন্তু মনে হয় যে ঈদের দিন খুবই খাবো, এটা খাবো ওটা খাবো, বাট ঈদের দিন কিন্তু অতটা খাইতে ইচ্ছা করে না। তো এই যে মা পোলাও বানাইছে আর মাংস বানাইছে, তো সেগুলো একটু একটু করে খাবো। আর আমার পাক্কা বুড়ি দেখেন আয়সা মানে বহুতটা জায়গা পেয়ে গেছে এখানে। আমাদের বাড়ির সাইজ যেহেতু একটা রুমেই আমরা থাকি, তো একটু জায়গা হাঁটতে পারে না। তো এখানে এসে দেখে বহুতখানি জায়গা, খুবই হাঁটতেছে খেলতেছে, খুবই খুশি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে রাত হয়ে গেছে, আমরা শুয়ে আছি। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আর আমার মাটা ঘুমানোর জন্য কান্না করতেছে দেখছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো বাই বাই, আজকের জন্য এতটুকুই। এখন ঘুমিয়ে পড়বো সবাই মিলে।